আমের বদলে পেঁয়াজ নেবো, দিবা?
পেঁয়াজ নেবেন আমও পেঁয়াজ নেবেন আমও।
হ্যাঁ, পেঁয়াজও নিয়ে যাবো, আমও নিয়ে যাবো। 500 টাকা নাও, নাও। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি অবস্থা? এই দোকান কার? আপনার? আপনার দোকান? হ্যাঁ,
কি আব্বু
তা দোকান কার? আপনি এখন দেখাশোনা করতেছেন নাকি? কিসের দোকান এগুলা? কি বিক্রি করতেছেন? এদিক তাকান, সোজা হন। কারোর সাথে কথা বললে সোজা হয়ে কথা বলতে হয়। কি বিক্রি করতেছেন? পেঁয়াজ আর কি আদা? তো হিসাব কিতাব বুঝেন নাকি? হিসাব কিতাব বুঝেন? কারণ আমার তো কিছু পেঁয়াজ লাগে, দেওয়া যাইব? হ্যাঁ, তো যান দেখি, যান জায়গা মতো যান। দর্শক, এখন আমার কিছু পেঁয়াজ দরকার। পেঁয়াজ কত করে কেজি?
আসি
এদিক তাকান, এদিক তাকান। পেঁয়াজ কত করে?
আসি।
80 টাকা। কাম সারছে রে, 80 টাকা পেঁয়াজ। তো 1 কেজি দেন পেঁয়াজ, দেন তো 1 কেজি দেখি কেমন বুঝেন আপনি।
এই আঙ্কেল তোর বুঝতে হয়েছে। হ্যাঁ
কোন ক্লাস পর্যন্ত পড়ছেন?
আঙ্কেল 11।
কোন ক্লাস পর্যন্ত পড়ছেন? হ্যাঁ, 3।
না
এখন পড়াশোনা করেন নাকি? কারণ আমার কাছে টাকা নাই, ঠিক আছে? ফ্রি দেওয়া যাইব? এই এদিক তাকান, ফ্রি দেওয়া যাইব? ফ্রি দেওয়া যাইব?
তোমার আব্বু জানে?
হ্যাঁ, তো তোমার আব্বু তো নাই এই জায়গায়, এখন তো তুমি আছো এই জায়গায়।
আমার আব্বু
হ্যাঁ, না তোমার আব্বুরে কোয়া যাবে না, তুমি দিবে কিনা সেটা কও।
উদে
হ্যাঁ, যাইব যাইব, ফ্রি দেওয়া যাইব? লই যাবো। তো তোমার আব্বু যদি জানে সমস্যা হইব না? এদিক তাকাও, তোমার আব্বু জানলে সমস্যা হইব? তো যাবো গা, লয়ে যাবো গা, যাই গা নাকি? দাবি নাই তো কোনো? দাবি আছে? এই এদিকে আসো, আমি দেখলাম তুমি দাও কিনা, আমি দেখলাম তুমি দাও কিনা। তোমার তো মনে অনেক দয়া আছে, মানুষকে বিপদে পড়লে সাহায্য করতে হয়, তাই না? এই নাও, আম খাইও? হ্যাঁ, আমের বদলে পেঁয়াজ নেব, দিবা? আমের বদলে পেঁয়াজ নেবো, দিবা?
পেঁয়াজ দিলে নাম হবে, পেঁয়াজ দিলে নাম হবে।
হ্যাঁ, পেঁয়াজও নিয়ে যাবো, আমও নিয়ে যাবো। 500 টাকা নাও, নাও। নেবা না? কারণটা কি? এদিক তাকা, কারণ বলতে হবে। এদিক তাকাও।
হ্যাঁ।
এমনি নেবা না? নাও নাও, ধরো। নেবা না? আচ্ছা নাও, ধরো, এটা নাও। নিবাই না? তাহলে আমিও কিছু নেবো না, গেলাম। ঠিক আছে? এবার তুমি এগুলো দিয়ে কি করবা তুমি করো এবার। আরে নাও, কিছুই নেবো না আমি। পেঁয়াজও তোমার, আমও তোমার, টাকাও তোমার। ঠিক আছে? এই রাখো। জায়গা নাকি ভয় পাই গেছে নাকি? শরমাইতেছে না? এদিক দাঁড়াও, এদিক আসো, এদিক দাঁড়াও, এটা ধরো, এটা ধরো, এটা ধরো, এটা ধরো, নাও, সব তোমার। ঠিক আছে? খাইও, ঠিক আছে? আমার একটা দিবা না আম? তো দাও, আমার একটা দাও, খাই। এটা দিছো আমারে? আর ওগুলো তোমার নাকি? হ্যাঁ, বুঝি না? তোমারে দিছি খাইতে, আর এটা আমি নিছি, ঠিক আছে? মনে থাকবো? তো গেলাম। হ্যাঁ, ভালো থেকো, ঠিক আছে? তোমার আব্বারে সাহায্য করো না কাজে। গুড। দর্শক লজ্জা পাইছে। যাক, পড়াশোনা করে না? ঠিক আছে।